First, I will declare a national emergency at our southern border.
আমেরিকার 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি গতকালকে শপথ গ্রহণ করে সাথে সাথে প্রায় 200টির মধ্যে নির্বাহী আদেশে উনি স্বাক্ষর করেছেন। এর মধ্যে যে অন্যতম যেটি, সেটি হচ্ছে উনি চাচ্ছেন যে মেক্সিকো সীমান্তে উনি জরুরি অবস্থা জারি করতে। তো মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করার জন্য উনি স্বাক্ষর করে ফেলছেন অলরেডি। তারপরে হচ্ছে উনি একের পর এক যে অভিবাসন বিরোধী যে আইন প্রক্রিয়াগুলি উনি চাচ্ছে চালু করতে, এগুলো আসলে যারা আনডকুমেন্টেড এখানে আছে, যারা অভিবাসী আছে, তাদের মধ্যে আসলে বড়সড় করে কিন্তু নাড়া দিচ্ছে আসলে। তো কী হতে যাচ্ছে আমেরিকার ভাগ্যে কী আছে আসলে এখন বোঝা বড় দায়। তো আপনারা জানেন ইতিমধ্যে যে উনি শপথ গ্রহণ করার সাথে সাথে যে কয়েকটি নির্বাহী আদেশে সাইন করেছেন, সেগুলোর মধ্যে অন্যতম হলো যে এখানে যারা অভিবাসী, যারা জন্মসূত্রে এখানে নাগরিকত্ব লাভ করে, সেটির বিরুদ্ধে উনি স্বাক্ষর করেছেন। তো এটি ওনার জন্য একটি চ্যালেঞ্জিং ব্যাপার হবে, কারণ এটি পুরোপুরি একটি সংবিধান বিরোধী প্রস্তাব। তো ওনার এই প্রস্তাবের বিরুদ্ধে কিন্তু আরেকটি প্রস্তাব রেখেছেন ওনার বিরুদ্ধে। এই প্রস্তাবের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে। তো এটি কতটুকু সাকসেস তিনি হবেন সেটা এখনও বলা যাচ্ছে না। তবে তিনি যে অভিবাসন যে আইন জারি করতে চাচ্ছেন সেটি ক্লিয়ারলি আমরা বুঝতেছি যে এটি একটি ভালো লক্ষণ নয় আসলে, যা দেখতেছি যারা অভিবাসী এখানে রয়েছে। তো উনি ক্ষমতায় আসার আগে থেকে কিন্তু ওনার যে দরফাকড়াও যে অভিবাসন নীতি, এগুলি আমরা দেখছি যে এগুলো চালু হয়ে গেছে অলরেডি। যে আমাদের নিউ ইয়র্কে আমরা দেখলাম বিগত কয়েকদিন আগেও যে আইস পুলিশ যারা আছে তারা ঘরে ঘরে গিয়ে কিন্তু চেক করতেছে। তো আমি আনডকুমেন্টেড যারা আছেন আপনারা এখানে, আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ যদি আপনাদেরকে আইস ধরে কখনো, আপনারা বলবেন যে আমাদের লয়ার আছে, আমাদের লয়ারের সাথে তোমরা কথা বলো, আপনারা কোনো অ্যান্সার করার দরকার নেই, কোনো কথা বলে শুধু শুধু আপনারা নিজেকে ফাঁসাবেন না। আর যারা অ্যাসাইলাম নিয়ে আসতে চাচ্ছেন এই মুহূর্তে, তাদের জন্য আমার এই মেসেজটি, আপনারা একটু ধৈর্য ধরুন এখন এই মুহূর্তে। যেহেতু উনি জরুরি অবস্থা জারি করতেছে বর্ডারে, তো আপনারা এখন একটু ধৈর্য সহকারে একটু থাকেন, দেখেন কি অবস্থা হয়, পরিস্থিতি কোন দিকে যায়।